নমস্কার বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই ভিডিওটি গতকালই আপলোড করার কথা ছিল, কিন্তু আমি শত চেষ্টা সত্ত্বেও ভিডিওটি আপলোড করতে পারিনি। সেই জন্য সবার কাছে আমি মার্জনা চেয়ে নিচ্ছি। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিষয়টি বিবেচনা করে আমাকে ক্ষমা করবেন আর ভালো থাকবেন। চলুন ভিডিওটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এসেছি দমদম স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে যাব কল্যাণী, সেখান থেকে ম্যাজিক গাড়িতে যাব ত্রিবেণী। আপনারা হয়তো জানেন বা ইতিমধ্যে জেনেছেন যে আজ থেকে তিন দিন ব্যাপী, অর্থাৎ আজকে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার, আজ এগারো, কাল বারো এবং পরশু তেরোই ফেব্রুয়ারি তিন দিন ব্যাপী কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে ত্রিবেণীতে। আমি সেখানেই চলেছি। চলুন বন্ধুরা, যেতে যেতে কথা হবে। আমি এখন দমদম স্টেশনের টিকিট কাউন্টারে চলে এসেছি। এখান থেকে কল্যাণী আপ ডাউন টিকিট কেটে নেব, তারপর ট্রেন ধরে চলে যাব কল্যাণী। চলুন এগিয়ে যাওয়া যাক। আমি এখন দমদম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। ঘড়িতে এখন আটটা সাতান্ন। এখান থেকে ট্রেন ধরে আমি যাব কল্যাণী,
তারপর সেখান থেকে যাব ত্রিবেণী।
সেখানে আপনাদের আগেই বললাম যে আজ থেকে শুরু হয়েছে তিন দিন ব্যাপী কুম্ভ মেলা। সেই কুম্ভ মেলার দৃশ্য আমার ক্যামেরায় বন্দি করার জন্যই আমি সেখানে চলেছি এবং নিজেও দেখব এবং জানবো, উপভোগ করবো সে মেলা। ট্রেন আসার অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি দমদম স্টেশনে। অবশেষে কল্যাণী স্টেশনে পৌঁছে গেলাম। এই যে ট্রেনটা যাচ্ছে বা যাবে, এই ট্রেনে করেই নামলাম দমদম থেকে। ট্রেন ছেড়ে দিয়েছে। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে। আমি এসে পৌঁছেছি কল্যাণী স্টেশনে। এবার কল্যাণী স্টেশন থেকে বেরিয়ে ম্যাজিক গাড়ি করে গঙ্গা পেরিয়ে, মানে ঈশ্বরগুপ্ত সেতু দিয়ে আমি যাব ত্রিবেণীতে। দেখুন এই ট্রেনটা চলে গেল।
আমি এখন ত্রিবেণীতে পৌঁছে গেছি। কাছেই রয়েছে ত্রিবেণী বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড থেকে এই যে বড় কালভার্টটা দেখছেন, এই কালভার্টের নিচ দিয়েই বয়ে গেছে সরস্বতী নদী। খানিকটা গিয়েই গঙ্গা নদীর সঙ্গে মিশেছে। আর দেখছেন রাস্তার বিভিন্ন জায়গায় বড় বড় তোরণদ্বার নির্মাণ করা হয়েছে, তাতে লেখা রয়েছে ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। আপনাদের সেইরকমই একটি তোরণদ্বার দেখাবার চেষ্টা করছি।
আপনাদের তোরণদ্বারটি দেখাবার চেষ্টা করছি। আর এই যে দেখুন সরস্বতী নদী, এই যে কালভার্টের নিচ দিয়ে এই সরস্বতী নদী বয়ে গেছে। সরস্বতী নদীটি আপনাদের দেখাবার চেষ্টা করলাম। এইবার আমরা ওই পারের দিকটা দেখাবো। এটি হলো কালভার্টের উল্টো দিকে সরস্বতী নদীর দৃশ্য। দেখছেন আপনারা, বাঁক নিয়ে নদীটি গেছে, তারপরে সরস্বতী নদী গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতে একটি শোভাযাত্রার দৃশ্য চোখে পড়ল। আসলে পূর্ণ কুম্ভ মেলা উপলক্ষে এখানে বিভিন্ন সংগঠনের তরফ থেকে বিভিন্ন শোভাযাত্রা বের করা হয়েছে। এটি তারই একটি নিদর্শন। আপনাদের শোভাযাত্রাটা দেখাবার চেষ্টা করছি। আমি এখন দাঁড়িয়ে আছি ত্রিবেণী বাজারে। আপনাদের দেখাচ্ছি এখানেও একটি ব্যানার রয়েছে। আসলে শহরের বিভিন্ন জায়গায় কুম্ভ মেলা উপলক্ষে বা কুম্ভ স্নান উপলক্ষে বিভিন্ন জায়গায় ব্যানার লাগানো হয়েছে। আপনাদের দেখাচ্ছি ব্যানারটি, ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। আর এই রাস্তা ধরে খানিকটা গেলেই গঙ্গা আর সরস্বতী নদীর মিলনস্থল বা সঙ্গমস্থলটি দেখতে পাবো। চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা অনেকটাই কাছে চলে এসেছি। এখান দিয়ে গেলেই আমরা সেই সঙ্গম স্থলটি দেখতে পাবো। এটিকে বলা হয় সঙ্গম ঘাট। এখানেও তোরণদ্বার নির্মাণ করা হয়েছে। আসলে এখানে সন্ধেবেলা গঙ্গারতির ব্যবস্থা করা হয়েছে এবং সেই গঙ্গারতির সময় মহিলা ঢাকিরা ঢাকবাদ্য পরিবেশন করবেন। আমি একটু আগেই খবর পেলাম স্থানীয় মানুষদের মুখ থেকে। আপনারা দূর থেকে দেখছেন গঙ্গা নদীকে, আর ডান দিকে যে সরু নদীর রেখাটি দেখছেন ওটি হলো সরস্বতী নদী। আপনাদের বিস্তারিত দেখাবো, আপনাদের মাঠটি দেখাবার চেষ্টা করছি। এটিকে সঙ্গম ঘাট বলা হয়, তবে এখানে স্নানের কোনো ব্যবস্থা নেই। মূল স্নান হবে সপ্তর্ষি ঘাটে, মানে কুম্ভ স্নান যেটা বলে সেই কুম্ভ স্নান হবে সপ্তর্ষি ঘাটে। আমরা চলে এসেছি সঙ্গম স্থলের খুব কাছে। আপনারা দেখছেন দুটি নদীর মিলনস্থল বা সঙ্গমস্থল। ওই যে দূরে দেখছেন ওটি হচ্ছে গঙ্গা, বেশ চওড়া গঙ্গা। এখানে গঙ্গা ওদিক দিয়ে বয়ে গেছে। আর এই যে সরু নদীটি দেখছেন নৌকো চলছে, এই নদীটি হলো সরস্বতী নদী। আর এই সরস্বতী নদী এদিক দিয়ে বয়ে এসে এই গঙ্গার সাথে এখানে মিলিত হয়েছে। এটি হলো সঙ্গম স্থল। তবে যমুনা নদীও যেটা বলা হয়ে থাকে এখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল, তবে যমুনা নদী আরো দূরে রয়েছে। যমুনা নদী এখানে অদৃশ্য বলতে গেলে। তবে এটি যুক্তবেণী নয়, মুক্তবেণী। ত্রিবেণী হচ্ছে মুক্তবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গম ঘাট থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ত্রিবেণী স্নানঘাটের কাছে। বাঁদিকে দুটো শিব মন্দির আছে, আপনাদের দেখাচ্ছি শিব মন্দির, জোড়া শিব মন্দির দুটি।
এখান দিয়ে হেঁটে এবার সোজা চলে যাবো স্নান ঘাটে। দেখবো সেখানে কি হচ্ছে, সেখানেও মানুষরা স্নান করছেন কিনা। এমনিতেও মানুষরা প্রতিদিনই সেখানে স্নান করেন। আর দুপাশে মন্দির আছে, সেই মন্দিরে পুজো দেন। তবে আজ থেকে যেহেতু ত্রিবেণীতে তিন দিনব্যাপী কুম্ভ মেলা শুরু হয়েছে, এই কুম্ভ মেলায় পূর্ণ স্নান করতে কত পুণ্যার্থীর সমাগম হয়েছে স্নানঘাটে, সে দৃশ্য দেখাই আমার একমাত্র লক্ষ্য। চলুন সেখানে যাই, দেখি কত মানুষের সেখানে সমাগম হয়েছে, কত পুণ্যার্থী সেখানে জড়ো হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষ এখানে জড়ো হয়েছেন। ভক্তরা এখানে বা পুণ্যার্থীরা এখানে স্নান করবেন এই স্নানঘাটে পুণ্য লাভের আশায়। দুধারে মন্দির রয়েছে, আপনাদের দেখাচ্ছি। তবে এই নিয়ে আমার একটি আলাদা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা মনে করলে দেখে নিতে পারেন। একটু এগিয়ে যাই, দেখুন এখানেও প্রচুর মানুষের সমাগম হয়েছে স্নান করার জন্য, স্নান করে পুণ্য লাভের আশায়। তবে সামনে যাব না, কারণ ওখানে মহিলারা স্নান করছেন। আমি দূর থেকেই আপনাদের ক্যামেরায় দৃশ্যটি দেখাবার চেষ্টা করছি। দূরে গঙ্গা বয়ে যাচ্ছে, মানুষেরা চলেছেন, আপনারা দেখছেন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছেন গঙ্গা স্নানের জন্য। আর বাঁদিকেও প্রচুর মানুষ রয়েছেন, ডান দিক বাঁদিক দুদিকেই। চলুন একটু অন্যদিকে যাওয়া যাক। আমি চলে এসেছি ত্রিবেণী শ্মশান ঘাটে, কারণ স্নানঘাটের কাছেই রয়েছে শ্মশান ঘাট। শ্মশান ঘাট থেকে আপনাদের গঙ্গার দৃশ্য দেখাবার চেষ্টা করছি। আর ডান দিকে স্নানঘাটে মানুষেরা স্নান করছেন। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, তবু দেখাবার চেষ্টা করছি। চলুন অন্য কোথাও যাওয়া যাক। আমি এখন চলে এসেছি নেতা ধোপানির মন্দিরের কাছে। আপনারা দেখছেন মন্দিরে যাবার যে প্রবেশদ্বার রয়েছে তার উপরে লেখা রয়েছে মা মনসা মন্দির, নেতা ধোপানি পুকুর, ত্রিবেণী ঘাট, হুগলি। একটু এগিয়ে গেলেই সিঁড়ি পাবো, এই সিঁড়ি দিয়ে নেমে গেলেই ডান দিকে মন্দির আর বাঁ দিকে রয়েছে সেই পুকুর। তবে আমরা এখানে যাব না, যাব অন্য জায়গায়। চলুন আপনারা। আমি এখন দাঁড়িয়ে আছি একটি বড় মাঠের কাছে। এখানে একটি তোরণদ্বার নির্মাণ করা হয়েছে। এই ডান দিক দিয়ে চলে গেলে স্নানঘাটে যাওয়া যায়, আর বাঁ দিক দিয়ে চলে গেলে সপ্তর্ষি ঘাটে যাওয়া যাবে। চলুন মাঠের ভেতরে ঢুকে দেখি সেখানে কি হচ্ছে। এই যে তোরণদ্বার, এই তোরণদ্বারের ভেতর দিয়ে মাঠে প্রবেশ করব। শুনলাম সেখানে নাকি বিভিন্ন যাগযজ্ঞ অনুষ্ঠিত হবে, তো সেসব চাক্ষুষ করতে চলুন মাঠের ভেতরে ঢুকে পড়ি। আমরা মাঠের ভেতরে ঢুকে পড়েছি। বাঁদিকে দেখলেন একটি ওভারহেড ট্যাঙ্ক, আর মাঠটি বিশাল মাঠ। আর মাঠের একেবারে উল্টো দিকে মঞ্চ করা হয়েছে, সেখানে যাগযজ্ঞ অনুষ্ঠিত হবে। চলুন সেই মঞ্চের কাছেই যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি মঞ্চের কাছে। এখানে বেশ কিছু মানুষজন রয়েছেন দেখতে পাচ্ছি। দেখি মঞ্চের ওপরে কি হচ্ছে। সেখানে কিছু সাধু সন্ন্যাসিনীকে আমরা দেখতে পাচ্ছি।
মঞ্চের ডান দিকে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, সেখানে মঞ্চে কি হচ্ছে তা সবাই যাতে দেখতে পারেন দূর থেকে, তার জন্য এই জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা। আপনাদের মঞ্চের উপরে কি হচ্ছে সেটি দেখাবার চেষ্টা করছি। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, বোধহয় অনুষ্ঠান হয়ে গেছে। মঞ্চের বাঁদিকে একটি মণ্ডপ করা হয়েছে, সেখানে অনেক গেরুয়া নিশান দেখা যাচ্ছে, বেশ কিছু মানুষ সেখানে জড়ো হয়েছে। চলুন দেখা যাক সেখানে কি হচ্ছে, একটু এগিয়ে যাই। ও, এখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞকুণ্ডে অগ্নিসংযোগ করা হয়েছে, চারিদিকে সাধুরা দাঁড়িয়ে আছেন, বসে আছেন। আর বাঁদিকে যে বস্তাগুলো দেখছেন, এই বস্তায় করে যজ্ঞের কাঠ এসেছে, যেগুলো যজ্ঞে ব্যবহার করা হবে। আর এখানে ফলমূল কাটা হচ্ছে। যজ্ঞকুণ্ডটিকে আপনাদের জুম করে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন যজ্ঞকুণ্ডটিকে, যেখানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং সেখানে কাঠ দেওয়া চলছে। আর যজ্ঞকুণ্ডের ডান দিকেই একজনকে দেখছি যিনি শিবলিঙ্গকে স্নান করাচ্ছেন। চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। যজ্ঞকুণ্ডের পাশেই একটি মণ্ডপে রয়েছে শিব পার্বতীর মূর্তি। আপনারা দেখছেন দেবাদিদেব মহাদেব ষাঁড়ের উপর বসে আছেন, তার পাশে দেবী পার্বতী। তবে এখানে কোনো পুজোর প্রস্তুতি চোখে পড়ল না, হয়তো সন্ধেবেলা পুজো হবে এখানে। চলুন অন্য কোথাও যাওয়া যাক। এই মণ্ডপের পাশেই আরেকটি যজ্ঞকুণ্ড চোখে পড়ল, তবে এখানে কোনো মানুষজনকে দেখতে পেলাম না বা যজ্ঞের কোনো প্রস্তুতিও চোখে পড়ল না। এবং দেখুন যজ্ঞকুণ্ডের ভেতরে সাদা বালি দেওয়া হয়েছে, বোধহয় সন্ধেবেলা শুরু হবে এখানে যজ্ঞ। চলুন অন্য কোথাও যাওয়া যাক। মাঠের এক পাশে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে প্রশাসনের তরফ থেকে। যারা এই তিন দিন কুম্ভ মেলা উপলক্ষে এখানে আসবেন পুণ্য স্নানের জন্য বা দর্শন করার জন্য, তাদের যাতে কোনো সমস্যা না হয় তা তারা দেখাশোনা করবেন, তাদের সাহায্য করবেন। সেই জন্যই এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে প্রশাসনের তরফ থেকে। চলুন অন্যদিকে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় খুব ভিড় রয়েছে, অটো, টোটো, সাইকেল, স্কুটার, বাইকে চলাচল রয়েছে। তার মধ্যে দিয়ে মানুষকে চলাফেরা করতে হচ্ছে তাদের প্রয়োজনীয় কাজে যাবার জন্য। চলুন আমরা একটু অন্যদিকে যাই। আমি এখন দাঁড়িয়ে আছি সপ্তর্ষি ঘাটের কাছে। আপনারা পর্দায় যে তোরণদ্বারটি দেখছেন, এই তোরণদ্বারের ভেতর দিয়ে গেলেই সপ্তর্ষি ঘাটে পৌঁছে যাওয়া যাবে, যেখানে স্নান পর্ব শুরু হয়ে গেছে আজকেই। মানে আজকেই তো কুম্ভ মেলার প্রথম দিন এবং আগামী দুদিনও এখানে স্নান যাত্রী বা পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকবে। আগামীকাল শাহী স্নান হবে বারোই ফেব্রুয়ারি বুধবার, মাঘী পূর্ণিমার দিন, সেদিন শাহী স্নান হবে। প্রচুর ভক্তের সমাগম হবে এবং সাধু সন্ন্যাসীরও সমাগম হবে। এখান দিয়ে তখন কত মানুষের ভিড় হবে এখনই বলতে পারছি না। তবে আপনাদের আজকের কথা যেটা বলি, আজকে মানুষের ভিড় একটু কম, তবুও তার মধ্যে অনেকে স্নান সারছেন। আপনাদের দেখাচ্ছি মানুষের আনাগোনা।
এবারে আপনাদের সপ্তর্ষি ঘাটে ঢোকার মুখের চারপাশের দৃশ্য দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসনের তরফ থেকে যথেষ্ট ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে কোনো পুণ্যার্থী বা কোনো সাধু সন্ন্যাসী বা সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়, সেই জন্য তারা সদা সচেষ্ট, সদা সজাগ। চলুন সপ্তর্ষি ঘাটের দিকে এগিয়ে যাওয়া যাক। আপনারা দেখছেন যে দলে দলে মানুষ সপ্তর্ষি ঘাটে স্নান সেরে কপালে তিলক কেটে বেরিয়ে আসছেন, তবে সবাই তিলক কাটছেন না। আর পথের দুধারে ভিক্ষাজীবী মানুষ বসে আছেন। চলুন আর একটু এগিয়ে যাই আমরা। আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম সপ্তর্ষি স্নান ঘাটের দিকে। আপনারা দেখছেন বেশ কিছু মানুষজন এখানে জড়ো হয়েছেন, কেউ বা স্নান করতে যাচ্ছেন, কেউ বা স্নান করে ফিরছেন। এখানে একটি পুজোর সামগ্রিক দোকান রয়েছে, এখানে নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। গঙ্গা স্নানের পর যাতে গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য এখানে প্লাস্টিকের কন্টেনার বিক্রি হচ্ছে, এখানে গামছাও বিক্রি হচ্ছে। যারা স্নান করতে এসেছেন অথচ বাড়ি থেকে গামছা আনতে ভুলে গেছেন, তারা এই দোকান থেকে গামছা কিনে নিতে পারেন। আমরা এগিয়ে চললাম সপ্তর্ষি স্নানঘাটের দিকে। দূর থেকে দেখা যাচ্ছে বেশ কিছু মানুষজন সেখানে এসেছেন, স্নান করছেন। আমরা এগিয়ে চললাম স্নানঘাটের দিকে। ডান দিকে একটি ব্যানার চোখে পড়লো। আপনারা দেখছেন সপ্তর্ষি ঘাট দৈনন্দিন গঙ্গা আরতি মঞ্চ, অর্থাৎ এখানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, তার জন্য এখানে ব্যানারটি লাগানো রয়েছে। এখানে প্রচুর মানুষজন এসেছেন স্নান করার জন্য। আজকে কুম্ভ মেলার প্রথম দিন, এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকে খুব একটা ভিড় নেই, তবে মনে করা হচ্ছে যে আগামীকাল বুধবার বারোই ফেব্রুয়ারি শাহী স্নান হবে। সেই দিন প্রচুর ভক্ত, প্রচুর পুণ্যার্থী আসবেন কুম্ভ মেলা উপলক্ষে গঙ্গা স্নানের জন্য। সেদিন প্রচুর সাধু সন্ন্যাসীরাও কুম্ভ মেলা উপলক্ষে এই গঙ্গা স্নান করবেন। আপনাদের গঙ্গার দৃশ্য দেখাবার চেষ্টা করছি। আর গঙ্গার উপরে যে ভাসমান নীল রঙের বড় বড় ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে একটা সীমারেখা টানা হয়েছে যে যারা স্নান করবেন গঙ্গায় তারা এই সীমারেখার এপারেই স্নান করবেন, ওপারে যাওয়া নিষেধ, কারণ ওপারে গেলে কোনো বিপদ হতে পারে। আপনাদের গঙ্গার দৃশ্য দেখাবার চেষ্টা করছি। আর এই পাশে কিছু মানুষ দেখুন স্নান করছে। গঙ্গার দৃশ্য আপনাদের দেখাবার চেষ্টা করছি। তবে আশা করা যায় আগামীকাল শাহী স্নানের দিন সাধু সন্ন্যাসী ছাড়াও প্রচুর মানুষজন আসবেন কুম্ভমেলা উপলক্ষে স্নান করে পুণ্য লাভের আশায়। এখানে সপ্তর্ষি ঘাটে রয়েছে একটি মন্দির, গঙ্গা মাতার মন্দির। আপনারা দেখছেন এখানে ভক্তরা পুজো দিচ্ছেন গঙ্গা মাকে। এই দেখুন এখানে মা গঙ্গাকে অনেকেই পুজো দিয়ে গেছেন, ধূপকাঠিও জ্বলছে, মোমবাতিও জ্বলছে। আপনারা দেখছেন যে স্নানের পর গঙ্গা মাকে অনেকেই পুজো দিচ্ছেন। পুজো সামগ্রীর দোকানও কাছে রয়েছে, আপনাদের দেখিয়েছি। মা গঙ্গার মূর্তির কাছে রয়েছে একটি শিবলিঙ্গ, সেখানেও অনেকে গঙ্গা স্নানের পর জল ঢালছেন। চলুন এবার এখান থেকে যাওয়া যাক যেখানে সাধু সন্ন্যাসীরা রয়েছেন সেইখানে।
সপ্তর্ষি ঘাট থেকে আমরা চলে এলাম রাস্তায়। এবার এখান থেকে টোটো ধরে আমরা যাব যেখানে সাধু সন্ন্যাসীরা রয়েছেন সেখানে। আমরা উঠে পড়লাম একটা টোটোতে, যাব সাধু সন্ন্যাসীদের আখড়ায়। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল বাঁদিকে বেশ কিছু মানুষজন জড়ো হয়েছেন। এই যে দেখছেন বেশ কিছু মানুষজন এখানে জড়ো হয়েছেন, এখানে ভান্ডারা দেওয়া চলছে, মানুষজন প্রসাদ গ্রহণের জন্য এখানে জড়ো হয়েছেন। এই যে তোরণদ্বারটি দেখছেন, এই তোরণদ্বারের ভেতরে যে জায়গাটি রয়েছে সেখানে সাধু সন্ন্যাসীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। চলুন একটু ভেতরে ঢোকা যাক। আমরা ঢুকে পড়েছি ভেতরে। আপনারা দেখছেন একজন সাধু কোথাও যাচ্ছেন, আর এই পথের দুপাশেই সাধুদের বসার জায়গা বা শোবার জায়গা করা হয়েছে। আর প্রচুর মানুষজন এসেছেন সাধুদের দর্শন পাবার আশায় বা তাদের থেকে আশীর্বাদ পাবার আশায়। আপনারা দেখছেন সাধু সন্ন্যাসীরা বসে আছেন, তারা হাত তুলে আশীর্বাদ করছেন সবাইকে। আর প্রত্যেক সাধু সন্ন্যাসীর সামনে একটি চৌকো করে যজ্ঞকুণ্ড করা হয়েছে এবং তার পাশে পর্যাপ্ত কাঠের ব্যবস্থা করা হয়েছে। যজ্ঞকুণ্ডটি তারা যাতে প্রজ্বলন এবং কুণ্ডটিকে সারাক্ষণ প্রজ্বলিত রাখতে পারেন তার জন্য। দেখছেন অনেকে আশীর্বাদ নিচ্ছেন সাধু সন্ন্যাসীদের। প্রচুর সাধু সন্ন্যাসী এসে গেছেন ইতিমধ্যে, আরো সাধু সন্ন্যাসী আসবে বলে বা আসবেন বলে আশা করা যায়। অনেকেই ছবি তুলছেন সাধু সন্ন্যাসীদের। দুজন মহিলা সন্ন্যাসিনীকে দেখতে পেলাম। দেখুন সাধু সন্ন্যাসীরা বসে আছেন, তাদের সামনে চৌকো যজ্ঞের কুণ্ড, প্রত্যেকের সামনে যজ্ঞকুণ্ড রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইরকম নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করে যাবেন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দ থাকবেন। আর ভিডিও শুরুতে যে কথা বলেছি শেষেও সেই কথাটি বলি। এই ভিডিওটি গতকাল আপলোড করার কথা ছিল, কিন্তু আমি গতকাল আপলোড করতে পারিনি আমার শত চেষ্টা সত্ত্বেও। সেই জন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আপনারা বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিবেচনা করে দেখবেন। নমস্কার।